শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় নিউমেরোলজির ওপরে। গত ভিডিও আমি নিউমেরোলজির ওপরে দিয়েছিলাম, আজকেও সেই একই বিষয়ে ভিডিও দেবো। আজকের ভিডিওর যে বেনিফিট সেটা হচ্ছে এই যে আজকে আমি যে বিষয়টি আপনাদেরকে শেখাবো সেটা করলে আপনারা বুদ্ধিমান তো আছেনই, আরো বুদ্ধিমান হবেন, পাশাপাশি আকর্ষণীয় আছেন, আরো আকর্ষণীয় হবেন। এর পাশাপাশি ব্যবসার ক্ষেত্রেও আপনি ভালো রেজাল্ট পাবেন। তাহলে তিনটে উপকারিতা: নিজেকে আকর্ষণীয় করা, নিজেকে বুদ্ধিমান করা এবং ব্যবসায় উন্নতি করা। তিনটে বিষয়ের জন্য একটা ছোট্ট রেমেডি বা প্রতিকার বা সলিউশন আমি আপনাদেরকে দেব, খুব ছোট্ট। তো কি সেই বিষয় বা কি সেই রেমেডি সেটা জানতে পুরো ভিডিওটি দেখুন এবং কিভাবে সেটা ইউজ করবেন সেটাও এই ভিডিওতে আমি বলবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন যাতে সেও এই তথ্যটি জেনে উপকৃত হয়, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
মিঠুনদা জিরো নাইন টু সেভেন আমি জব করে অনেক উপকার পাইছি এবং আমার এই ভয়েস ইয়েটা আপনি এরপর ইউটিউবে দিবেন দাদা, এটার জন্য আপনাকে অনুরোধ রইল। Thank you universe.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Sree Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেরকম বলছিলাম আজকের ভিডিওর টপিক নিউমেরোলজির ওপরে, এবং আজকে আমি যে বিষয়টি শেখাবো তার দ্বারা আপনারা যে উপকার পাবেন সেটা হচ্ছে নিজেকে আকর্ষণীয় করতে পারবেন, নিজেকে বুদ্ধিমান, আরো বুদ্ধিমান হতে পারেন, ঠিক আছে, মানে বুদ্ধির যে জায়গা সেটাকে আরো বৃদ্ধি করতে পারেন, আরো বুদ্ধিমান হতে পারেন। পাশাপাশি যারা বিজনেসম্যান তারা তাদের বিজনেসকে আরো দ্রুত সুন্দর জায়গায় নিয়ে যেতে পারেন, বিজনেসকে সুন্দর করার কাজটি এই বিষয়ে আপনার হয়ে যাবে। তো একই সঙ্গে কিন্তু এই তিনটে উপকার পাবেন আপনি। এটাও বলে রাখি, যে কাজটি আমি বলছি এই কাজটি করলে আপনি একই সঙ্গেই তিনটে উপকারই পাবেন। এখন যদি কারো বিজনেস না থাকে সেটা আলাদা কথা, কিন্তু নিজেকে আকর্ষণীয় করা এবং বুদ্ধিমত্তার পরিচয় দেওয়া বা বুদ্ধিমান হওয়া সেটা আপনারা কিন্তু পাবেন। এই পৃথিবীতে বা এই সৃষ্টিতে অর্থ একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আমরা জানি। যার কাছে অনেক অর্থ রয়েছে সে কিন্তু প্রায় সমস্ত কিছুই, তার জীবনের চাহিদা বলুন, তার জীবনের প্রয়োজনীয়তা বলুন, সবকিছু সে কিন্তু সুন্দরভাবে মেটাতে পারে। অর্থ সবকিছু করতে পারে সেটা আমি বলছি না, কিন্তু অধিকাংশ জিনিসটাই করতে পারে। আজকে এই দু হাজার চব্বিশে দাঁড়িয়ে এটা কিন্তু স্বীকার করতেই হয়। এই অর্থ যেরকম গুরুত্বপূর্ণ একটা জিনিস, ঠিক একইভাবে এই অর্থকে ম্যানেজ করা, অর্থকে ঠিক জায়গায় কাজে লাগানো, অর্থকে ঠিকভাবে ব্যবহার করা, সেটার জন্য কি দরকার? বুদ্ধি দরকার। ঘটে বুদ্ধি দরকার। যদি বুদ্ধির জায়গায় সমস্যা থাকে তাহলে কিন্তু অনেক অর্থ আপনার কাছে কোনোভাবে যদি চলেও আসে, আবার সেটা কিন্তু চলেও যাবে, কারণ আপনি ধরে রাখতে পারবেন না। হয়তো কেউ আপনাকে ঠকিয়ে নিল, বা আপনি ভুল জায়গায় ইনভেস্টমেন্ট করলেন, বা ভুলভাবে খরচ করলেন। অতএব আপনার বুদ্ধির জায়গাটা পোক্ত না হওয়ার দরুন আপনি কিন্তু সেটা পেয়েও হারিয়ে ফেললেন। অর্থাৎ অর্থ যেরকম গুরুত্বপূর্ণ একটা বিষয়, তার থেকেও কিন্তু গুরুত্বপূর্ণ হচ্ছে বুদ্ধি বা এই মস্তিষ্কে যে আমাদের ক্ষমতা রয়েছে সেটার, তাই তো? অতএব দুটোরই প্রয়োজন আছে। বরঞ্চ এটা যদি থাকে, বুদ্ধি যদি আপনার ঠিক থাকে, তাহলে আপনি বুদ্ধির দ্বারা কিন্তু অর্থ আকর্ষণ করতে পারেন, আয় করতে পারেন, ইনকাম করতে পারেন। তো বুদ্ধি খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। বুদ্ধির ক্ষেত্রে আমরা যদি দেবতা হিসেবে কাউকে পুজো করি তাহলে কার পুজো করব? সিদ্ধিদাতা গণেশের। আর কার পুজো করব? মা সরস্বতীর, তাই তো? বিদ্যা বুদ্ধির দেবী হচ্ছেন মা সরস্বতী, সিদ্ধিদাতা হচ্ছে গণেশ, তো সেখানেও একটা বুদ্ধির বিষয় থাকছে। অতএব এই দুজনকে আমরা কিন্তু পুজো করি বা তুষ্ট করার চেষ্টা করি বুদ্ধির জায়গাটা ঠিক করার জন্য। অন্যান্য ধর্মে তারা তাদের মতো করে করেন, আমি সনাতন ধর্মের কথা বলছি। তো যাই হোক, এটা মনে করবেন না যে আমি এটা শুধু সনাতন ধর্মের মানুষদের জন্যই ভিডিওটা বানাচ্ছি, না, এখানে আমি যা বলবো সেটা সমস্ত ধর্মের মানুষের জন্যই, ঠিক আছে? কথা প্রসঙ্গে এলো তাই বলছি। তো বুদ্ধি আমাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। সেই বুদ্ধি যদি আপনার বৃদ্ধি হয়, ভালো হয়, তাহলে কি হবে? আপনি সঠিক জায়গায় সঠিক কথা বলবেন, সঠিক জিনিস ব্যবহার করবেন। এর ফলে কি হবে? আপনি পাঁচজনের কাছে আকর্ষণীয় হয়ে উঠবেন যে উনি কথা খুব সুন্দর বলেন, উনি খুব সুন্দরভাবে বিষয়গুলোকে উপস্থাপন করেন, উনি ওনার বাচনভঙ্গি ভালো। তো এই দিক থেকে কি হবে? আমরা তার দিকে অ্যাট্রাক্ট হব।
তাই তো? এই যে ধরুন আমরা যে মানুষদেরকে ফলো করি বা যাদেরকে আমরা পছন্দ করি, কেন করি? এই বিষয়গুলোর জন্যই করি। অর্থাৎ তার ক্ষেত্রে বুদ্ধিটা কিন্তু ওই আকর্ষণীয় হওয়ার মূল চাবিকাঠি, তাই না? তো আপনি আপনাকে আকর্ষণীয় তখনই করতে পারবেন যখন আপনার মধ্যে এই জিনিসটা পরিপূর্ণ মাত্রায় থাকবে বা অধিকাংশ মাত্রায় থাকবে, তাই তো? আপনাকে দেখতে কেমন, কি জামা কাপড় আপনি পরেছেন, সেগুলিও একটা বিষয়, কিন্তু সেগুলো একটি বিষয় হলেও বড় বিষয় কিন্তু এটা। একটা কথা আছে, পহলে দর্শনদারি ফির গুণ বিচারি। তো প্রথমে দেখে ভালো লাগলে তারপর তার গুণটা দেখবো, এটা একটা মানে প্রবাদ বাক্য। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা গেছে যে দেখতে ভালো হোক বা মন্দ হোক তাতে কিছু যায় আসে না, মানুষটি কেমন, তাকে নিয়ে চলা যায় কিনা, তাকে নিয়ে কোনো কাজ হয় কিনা, সে কোনো ভালো সময় ভালো পরামর্শ দিতে পারে কিনা, বা প্রয়োজনের সময় সৎ পরামর্শ দিতে পারে কিনা, এগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অতএব এখনকার মানুষ এখনকার মানুষ এই জিনিসগুলিকে কিন্তু খুব গুরুত্ব দেয় এই দু হাজার চব্বিশে দাঁড়িয়ে। আগের দিনের কথা ছেড়ে দিন, এখনকার জায়গায় এখন কিন্তু মানুষ শুধু রূপ থাকলেই সে সুন্দর হয় না, আকর্ষণীয় হয় না, তার সঙ্গে তার গুণও থাকতে হয়। অতএব গুণ বাড়াতে গেলে বিদ্যা বুদ্ধির দরকার তো থাকবেই। তো সেই বুদ্ধিকে বৃদ্ধি করা এবং তার পাশাপাশি আপনার আকর্ষণীয় ব্যাপারটা চলে আসবে অটোমেটিক্যালি। আর যারা ব্যবসা করছেন তারা ব্যবসাটিকেও সুন্দরভাবে করতে পারবেন যদি ওই বুদ্ধি আপনার ঠিক থাকে। ওই সেই ইনভেস্টমেন্ট, কি কিনবেন, কোথা থেকে কিনবেন, কোথায় সেল করবেন, এই হচ্ছে বিষয়। তাহলে আমরা কি বুঝলাম যে বুদ্ধিকে বাড়াতে হবে। বুদ্ধি অর্থাৎ আমি কিন্তু এটা বলছি না যে স্মৃতিশক্তি বাড়াতে হবে, স্মৃতিশক্তি বিষয়টা আলাদা, বুদ্ধি বিষয়টা আলাদা। স্মৃতিশক্তি হচ্ছে আপনি ভুলে যাচ্ছেন, আপনার জানা জিনিস আপনি ভুলে যাচ্ছেন, সঠিক সময় আপনার মনে পড়ছে না, তো সেক্ষেত্রে স্মৃতিশক্তির সমস্যা বলতে হবে। তো স্মৃতিশক্তির যদি কারো সমস্যা থাকে, আমি এই ভিডিওতেও একটু বলে দিই, তার জন্য কিন্তু আমি ভিডিওতে নাম্বার মানে এঞ্জেল নাম্বার দিয়েছিলাম, আপনারা দেখবেন এঞ্জেল থেরাপি এঞ্জেল নম্বর প্লে লিস্টে এই স্মৃতিশক্তি বৃদ্ধি করার ভিডিও দেওয়া আছে, সেটা আপনারা দেখে নিতে পারেন। আচ্ছা, তাহলে মূল টপিকে চলে আসি, কি করবেন। এতক্ষণ তো অনেক কিছু বকবক করলাম, এবার আসল কথাটা বলি যে কি করবেন। আসল কথাটা হচ্ছে বুধ গ্রহ বা মার্কিউরি, তাকে স্ট্রং করতে হবে। আপনারা সবাই জানেন বুধ গ্রহ আমাদেরকে বুদ্ধি দেয়, আমাদেরকে আকর্ষণীয় করে, আমাদের ভেতরে যে গুণগুলো সেগুলোকে সুন্দরভাবে বাইরে বের করে আনে।
আপনি সবার সঙ্গে মানিয়ে গুছিয়ে চলতে পারবেন, সম্পর্কের সমস্যা হবে না কারো সঙ্গে, আপনি সবার সঙ্গেই ব্যালেন্স করে চলতে পারবেন। এই ব্যালেন্সিং ক্ষমতাটা বুধ আমাদেরকে দেয়, ব্যালেন্স করা। এই জীবনেতে ম্যাক্সিমাম জিনিসই আমাদের ব্যালেন্স করতে হয়। হাজবেন্ড ওয়াইফ রিলেট যে একটা সংসার করছেন, সেখানেও দেখুন ব্যালেন্স। সব হাজবেন্ডের কথায় হবে না, সব ওয়াইফের কথায় হবে না, কিছু কথা হাজবেন্ডের, কিছু কথা ওয়াইফের, কিছু কথা ফ্যামিলির, মিলিয়ে একটা ব্যালেন্সিং একটা ব্যাপার থাকে। সেই ব্যালেন্স করার ক্ষমতাটা বুধ যদি আপনার ভালো থাকে, মার্কিউরি যদি ভালো থাকে, তাহলে আপনি সেটা সুন্দরভাবে করতে পারবেন। আর যদি এটা ভালো না থাকে, আপনি যদি মার্কিউরি প্ল্যানেটের এনার্জি না রিসিভ করছেন, ভালোভাবে পাচ্ছেন না, ওই জায়গাটা আপনার খারাপ আছে, তাহলে এখানে ডিসব্যালেন্স হয়ে যাবে। বুঝতে পেরেছেন? আজকের ভিডিও কিন্তু নিউমেরোলজি শুরুতেই বলেছি, ওই জন্য আমি গ্রহর কথা বলছি। তো এই গ্রহকে যদি আপনি ঠিক করতে পারেন, হ্যাঁ এখন আপনারা হয়তো চিন্তা করছেন, এ বাবা এই গ্রহ ঠিক করতে গেলে তো আপনাকে আমাকে পান্না ধারণ করতে হবে, কারণ জ্যোতিষীরা তো বলেন পান্না পড়ুন, তার তো অনেক দাম, তাহলে আমি কি করে এটা করব? আপনিও কি পান্না পড়তে বলবেন নাকি? আমি কোনো কিন্তু পান্না বা রত্ন এসব দিকে যাচ্ছি না, আমি সেসব কারবার করিই না। আমি যেটা বলবো সেটা সহজেই আপনি পেয়ে যাবেন। সেটা কি? সেটা হচ্ছে গ্রিন কালারের ড্রেস তো পরতেই পারেন, সেটা পরতেই পারেন, আমি সেটাও পরতে বলছি না, কারণ গতকালই আমি সাদার বিষয়ে জোর দিয়েছিলাম, আজকে আবার সবুজ বললে আপনারা কনফিউজ হয়ে যাবেন, সেটা বলছি না। সহজ জিনিস করতে বলবো কি, গ্রিন কালারের সুতো নিন, বা গ্রিন কালারের ওই দেখবেন রিস্ট ব্যান্ড পাওয়া যায় সবুজ রঙের, বা গ্রিন কালারের যদি কোনো ধাগা থাকে, সুতো থাকে, সেটাকে হাতে সুন্দর করে বাঁধুন, বেশ একটু চওড়া করে বা একটু সরু করে সবুজ সুতো হাতে রাখুন। দেখবেন অনেকে হলুদ সুতো হাতে দেয়, লাল সুতো হাতে দেয়, সবুজ সুতো হাতে দেয়, কেউ নীল সুতো পরে, এক একজনের এক এক রকম দরকার, তাই তারা সেটা পরে। তো আমি এটা ওভারঅল সবার জন্য বলছি যাদের এই বিষয়গুলোর প্রয়োজন, বুধকে ভালো করতে হবে, সেক্ষেত্রে সহজ উপায় হচ্ছে গ্রিন কালারের একটা থ্রেড বা সুতো বা ধাগা আপনি হাতে সুন্দর করে বাঁধুন। মহিলারা বাঁধবেন লেফটে, লেফট রিস্টে মানে বাঁ কবজিতে, আর পুরুষরা বাঁধবেন রাইট রিস্টে অর্থাৎ ডান কবজিতে। এখানে আমি বাঁধলে কোথায় বাঁধবো? এই ডান হাতের এখানে বাঁধবো। মহিলারা বাঁধবেন এই হাতে। বুঝতে পেরেছেন? কবে বাঁধবেন? বুধবার। কবে বাঁধবেন? বুধবার, ওয়েনেসডে। এবং এটা কিন্তু প্রত্যেক সপ্তাহে বাঁধবেন। ধরুন আজকে বুধবার বেঁধে নিলাম, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, আবার বুধ এলো, বুধবার দিন আমি এটা খুললাম, আবার নতুন সুতো বাঁধলাম। এইভাবে চালিয়ে যাব। ওই ধর্মের নামে একবার বেঁধে রেখে দিলে হবে না, কারণ ওই কালারটা ফেড হয়ে যাবে। ঠিক আছে? কালারটার কিন্তু গুরুত্ব আছে এখানে, সবুজ রঙের গুরুত্বটা এখানে বেশি, তো আপনাকে চেঞ্জ করতে হবে। এবার এক সপ্তাহ চেঞ্জ করতে পারলেন না, সেটা আলাদা কথা, কোনো অসুবিধা নেই। আর এটা কিন্তু কোনো বিশেষ দিন, বিশেষ ক্ষণ, বিশেষ সময় করতে হবে এমন বিষয় নেই। পিরিয়ডে করা যাবে, অশৌচে করা যাবে, কালো শৌচে করা যাবে, কোনো বিধিনিষেধ নেই, যখন তখন করতে পারেন। শুধু বুধবারটা করবেন, বুধবার দিনে হোক রাতে হোক যখন হোক বুধবার করবেন। দিনের বেলা স্নান করে যদি করে যান তো সেটা বেশি ভালো হয়, সকালবেলা অনেকটা এনার্জি নিয়ে বেরোলেন। এই হচ্ছে বিষয়। হুম, তাহলে হাতে সবুজ সুতো বাঁধতে হবে। এবার এর পাশাপাশি যদি আপনি সবুজ জামা কাপড়ও ব্যবহার করতে চান, বুধবার দিন পরতেই পারেন, অন্যান্য দিনও পরতে পারেন, যদি আপনার এই বিষয়টাকে স্ট্রং করার একটা ব্যাপার থাকে। কেমন? আর একটা কথা একটুখানি বলে দিই, এই গ্রহ কিন্তু পজিটিভ একটা গ্রহ, স্টেবল একটা গ্রহ, এ কিন্তু সবসময় আপনাকে উপকারী করবে, কোনো জায়গায় কোনো অপকারের ব্যাপার নেই। যে আপনি মনে করছেন আমার হয়তো বুধ ভালো না খারাপ আমি নিজে জানি না, আমি এটা যদি করি তাহলে হয়তো আমার ক্ষতি হতে পারে। আপনার বুধ যদি তুঙ্গে থাকে খুব ভালো, তারপরেও যদি আপনি এটা করেন তাও কিন্তু আপনার ভালো বই খারাপ হবে না, আপনার ভালোই হবে। আর যার বুধ খারাপ আছে সে তো তার এটার জন্য উপকার পাবেই। বুঝতে পারলেন? মানে নিউট্রাল একটা বিষয়, কোনো ক্ষয় ক্ষয়ক্ষতির ব্যাপার নেই, কোনো সাইড এফেক্ট নেই, নিশ্চিন্তে করতে পারেন। আমার চ্যানেলে আমি যা কিছু দিই তার মধ্যে একদম ninety nine point nine nine পার্সেন্টই কিন্তু এই ধরনের জিনিস, যেখানে কোনো ক্ষতির ব্যাপার নেই। তাহলে বুঝতে পেরেছেন তো? এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেইকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার থ্রি রেইকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেইকি, যেই রেইকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন, এই প্ল্যানেটারি বিষয়কেও হিলিং করে ঠিক করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন, শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন reikivarta। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।